5 থেকে 6 লাখ টাকা খরচ করে এসে যদি আপনি কাজ না পান, দেখুন মালয়েশিয়াতে কী অবস্থা। মানুষ এতগুলো টাকা খরচ করে আসার পর যদি তার কাজের কোনো ঠিক ঠিকানা থাকে না, তাহলে কি অবস্থা তাদের। প্রায় 100 জনের উপরে হবে বা তারও বেশি হতে পারে। তাদেরকে আজকে 3 মাস যাবৎ বসিয়ে রাখছে, শুধুমাত্র খাওয়ার টাকাটা দেয়, কিন্তু তাদেরকে কোনো কাজ দিচ্ছে না। সো 3 মাসে যারা 5 থেকে 6 লাখ টাকা খরচ করে আসে, আসার পর যদি কোনো কাজ কাম না থাকে, কোনো টাকা দেশে না পাঠাতে পারে, তাহলে এত এত টাকা ঋণ করে আসার পর তাদের অবস্থাটা কেমন হতে পারে বলুন তো? 3-4 মাস তাদেরকে এখানে বসিয়ে রাখার পর আজকে কাজ দিবে, কালকে কাজ দিবে। দেখুন লোকটার কী অবস্থা, মানে যারে দালাল বলতে পারেন, এই সব হইছে দালালদের অবস্থা। মানে বাসন দিচ্ছে, দেখুন আপনারা কয়েকদিন পর পর এসে বাসন দিবে যদি আপনারা বেশি আলোচনা করেন। যদি পাসপোর্ট তাদের কাছে দিয়ে দিত তাহলে একটা যার যার মতো সে এসে চলে যেত। আপনারে পাসপোর্টও দিবে না, কোনো কিছুই করবে না, শুধু আপনারে বলবে আজকে কাজ দিবে, কালকে কাজ দিবে, এরকম করে খালি ঘুরাবে। ওই সাদা লোকটা দেখতেছেন টি শার্ট পরে, মানে আলোচনা করতেছে, মানে একটা বাসন দিচ্ছে। মানুষদের 4 থেকে 5 লাখ টাকা ঋণ করে এই যে মালয়েশিয়াতে আসছে, তাদের কাজ দেওয়ার কোনো খবরই নেই, কিন্তু তাদের বিশাল বড় বড় কথা আছে। তো মালয়েশিয়ার বর্তমান অবস্থা সত্যি কথা বলতে তেমন ভালো না। অনেকে আসতেছে, অনেকে আসার জন্য চেষ্টা করতেছে। দেখুন এখানে কতজন মানুষ হতে পারে, আপনি একটু নিজের চোখেই দেখুন না। 2 থেকে 3 মাস যদি আপনি বসে থাকেন এত এত টাকা ঋণ করে আসার পর, তাহলে আপনার অবস্থাটা কেমন হতে পারে? না পারতেছেন ফ্যামিলির কাছে টাকা পাঠাইতে, না পারতেছেন নিজে ভালো করে চলাফেরা করতে। শুয়ে বসে কতক্ষণ থাকা যায়? খাবেন আর ঘুমাবেন। যদি নিজের কাছে টাকা পয়সা না থাকে তাহলে কিছু করাও যাচ্ছে না। এখানে অনেকে বলতেছে আজকে 3 মাস যাবত আমাদেরকে বসিয়ে রাখছেন, সো আমাদের কাছে পাসপোর্ট দিয়ে দেন, আমরা দেশে চলে যাই, নয়তো আমাদের পাসপোর্ট দেন, আমরা এদিক সেদিক ঘুরে ফিরে কাজ করি। তারা পাসপোর্টও দিচ্ছে না, আপনাকে দেশেও পাঠাবে না। সো তারা আটকে রাখতেছে, বলছে আজকে কাজ দিবে, কালকে কাজ দিবে। ভাই, বিদেশে আসার পর যদি আপনার এইসব মানে সমস্যায় পড়ে যান, তাহলে আপনার পুরা জিন্দিগি বরবাদ। আপনি যতদিন থাকবেন আপনার কষ্ট করতেই হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।